ভেসে যাবে অন্যায়, এই আপোষটা সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম।
এখন বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী জয়েন্ট সেক্রেটারি জননেতা আলহাজ মোহাম্মদ হাসমত আলী। বক্তব্য রাখবেন ঢাকা উত্তরের সংগ্রামী জয়েন্ট সেক্রেটারি জননেতা আলহাজ মোহাম্মদ হাসমত আলী।
সংগ্রামী সাথী বন্ধুগণ, ভারতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে কটূক্তির প্রতিবাদে এবং জায়জ রাষ্ট্র ইসরায়েলের সেই দীর্ঘ হামলা, একের পর হামলা, একের পর এক হামলা করে শিশু গণহত্যা থেকে শুরু করে বড় বড় যারা ইসলামের ধারক বাহক, সারা বিশ্বে ইসলামকে যারা মিটিয়ে দিতে চায়, আর এই ইসলামী ষড়যন্ত্রের প্রতিবাদে যারা রুখে দাঁড়িয়েছিল, সেই সব নেতাদেরকে একের পর এক হত্যা করে চলছে জারজ রাষ্ট্র ইসরায়েল। এই হত্যার প্রতিবাদে ইসলামী আন্দোলন বাংলাদেশ সর্বদা সোচ্চার ছিল, সামনেও আছে, ঠিক কিনা ভাইরা? আমরা শুধু বাংলাদেশ থেকে বলতে চাই, আপনাদের এই ন্যাক্কারজনক হত্যাকাণ্ড বন্ধ করুন। বাংলাদেশ থেকে তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাচ্ছি। সাথে সাথে বলতে চাই, আপনি যে দেশের যত বড় নেতা হন না কেন, আমার নেতা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্কে একটা উক্তিও আপনার মুখে মানায় না। তিনি সর্বধর্ম বর্ণ নির্বিশেষে সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, ঠিক কিনা ভাইরা? সর্বজন স্বীকৃত সর্বশ্রেষ্ঠ মহামানবের বিরুদ্ধে আপনি কটূক্তি করবেন, বাংলা মুসলমান বসে থাকবে, আঙ্গুল চুষবে, এটা ভাবতে আপনি ভুল করবেন, ঠিক কিনা ভাইরা? প্রয়োজনে বাংলাদেশ থেকে সেই মুম্বাইয়ের বিরুদ্ধে মুম্বাইয়ের অভিমুখে লং মার্চ করা হবে ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, আগামী দিনের সর্ব আন্দোলনে আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের দাবি জানিয়ে, আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
রাজপথ, রাজপথ।